এই যে মায়া বাড়িয়ে দিয়ে তোমরা হুটহাট হারিয়ে যাও, তোমাদের একবারও খারাপ লাগে না? একটা মানুষের সাথে থাকতে থাকতে, কথা বলতে বলতে যে মায়াটা জন্মায়, হুট করে সব ছিন্ন করে দিয়ে মানুষটা ছাড়া ভালো থাকো কি করে? নিয়ম করে প্রতিদিন যেই মানুষটাকে নিয়ে থাকতে, হুট করে তাকে ছেড়ে থাকতে কষ্ট হয় না তোমাদের? কই, যেই মানুষটারে ছেড়ে তোমরা ভালো থাকো দিনের পর দিন, একবারও কখনো কোনো দিনের জন্য ভাবো না যে মানুষটা মানসিকভাবে কতটা ভেঙে পড়ে, কি হয় তার সাথে? কখনো জানতে চেয়েছো তার উপর দিয়ে ঠিক কি কি যায়, সে কি সুস্থ থাকে কি না? যে মানুষটা ভেঙে যায় তার ঘুরে দাঁড়াতে অনেক সময় লাগে। ওই সময়তে তার বাকি সব কিছু কতটা ক্ষতিগ্রস্ত হয়, সে কতটা পিছিয়ে যায় সব কিছুতে, বোঝো তোমরা? তারা নিয়ম করে জীবন্ত লাশ হয়ে সময়ের কাজ সময় করে যাচ্ছে, কিন্তু তোমায় ঘিরে তোমায় হারানোর যন্ত্রণা তো রাত হলে আর ভালো থাকতে দেয় না তাকে। যারা মায়ায় পড়ে তারা জানে এত বড় ধাক্কা সামলে ওঠা কতটা কঠিন। আস্তে আস্তে তারা ডিপ্রেশনে চলে যায়, কিন্তু ডিপ্রেশন জিনিসটা এত খারাপ যে তাদের গ্রাস করে ফেলে। তারা পথ বেছে নেয় নিজেকে শেষ করে দেওয়ার, কোনো উপায় না পেয়ে। তাই যার জন্য নিজেকে শেষ করে দেয়, তোমরা জানার পর নিজেকে ক্ষমা করতে পারো? নাকি তখনও স্বার্থপরের মতো থেকে যাও? নাকি তোমাদের তাতে কিছুই যায় আসে না?